দারাজে অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে প্রথমে প্লে স্টোরে যেতে হবে। সেখানে গিয়ে দারাজ অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে দারাজ অ্যাপ ওপেন করে অ্যাকাউন্ট সেকশনে ক্লিক করুন। উপরে দেখতে পারবেন সাইন আপ বাটন, সেখানে ক্লিক করলেই এরকম একটা ইন্টারফেসে নিয়ে যাবে, যেখানে আপনাকে মোবাইল নম্বর দিতে বলবে। আপনার মোবাইল নম্বরটি দিয়ে নিচের বাটনে ক্লিক করলে আপনার ফোনে ছয় ডিজিটের একটি ওটিপি কোড যাবে। ওটিপি কোড এখানে দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করলে আপনাকে আপনার নাম এবং পাসওয়ার্ড সেট করতে বলবে, যাতে করে ভবিষ্যতে আপনি এই ডিটেলস দিয়ে লগ ইন করতে পারেন। আর পাসওয়ার্ড অবশ্যই আট সংখ্যার হতে হবে, যার মধ্যে একটি স্পেশাল ক্যারেক্টার এবং একটি নাম্বার হতে হবে। এরপর নেক্সটে ক্লিক করে আপনার জেন্ডার সিলেক্ট করুন, ছেলে হলে মেল আর মেয়ে হলে ফিমেল। এরপর আপনার জন্ম তারিখ সিলেক্ট করুন। আপনি চাইলে যে কোনো জন্ম তারিখ দিতে পারেন, তবে নিজের আসল জন্ম তারিখটি দেওয়াই উত্তম। জন্ম তারিখ সিলেক্ট করে কনফার্ম বাটনে ক্লিক করলেই অভিনন্দন, আপনার অ্যাকাউন্টটি সফলভাবে খোলা হয়ে গিয়েছে।